Hey guys, welcome back to my channel Nirupa লাইফস্টাইলের পক্ষ থেকে আমার প্রত্যেকটা বন্ধুদের জানাই মোস্ট welcome. তো গাইস, তোমরা তো জানো প্রত্যেক দিনের মতন আজকেও একটা খুব সুন্দর খুব সুন্দর পার্কে বেড়াতে এসেছি। খুবই সুন্দর পার্ক। তো হঠাৎ করে পার্কটাতে বেড়াতে চলে এলাম। আর বেড়াতে আসবো আর আমার বন্ধুদের সাথে ভিডিও শেয়ার করব না, এখানকার ভিউ শেয়ার করবো না, তাই কি কখনো হতে পারে? তো ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো, পার্কটা পুরোটা ঘুরবো, ঘুরে তোমাদের দেখাবো কোথায় কি আছে না আছে, ঠিক আছে? তো সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, এই যে এখান থেকে পার্কটা শুরু হচ্ছে, এখান থেকে পার্কটা শুরু হচ্ছে। তো এখান থেকে দেখাতে শুরু করলাম। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। এবার পুরো পার্কটা ঘুরবো, পুরো পার্কটা ঘুরে পার্কটার ভিউ নেবো। তো প্রথমে ফ্রন্টে যেটা আছে, একটা বড় সড়ো বৌদ্ধ মূর্তি আছে। তো আজকে ওয়েদারটা অন্য দিনের থেকে খুবই সুন্দর। তো এই তো মিডিলে একটা ফোয়ারা বা ঝর্ণা যাই বলো না কেন, সেই টাইপের একটা আছে। তো আর বিভিন্ন রকম বিভিন্ন রকম খেলার, বাচ্চাদের খেলার জিনিসপত্র আছে। যেমন ধরো দোলনা আছে, বিভিন্ন রকমের স্লিপ আছে, তারপরে টয় ট্রেন আছে। যদিও বা টয় ট্রেনটা এখনও পর্যন্ত ছাড়েনি, কিন্তু লোক হলেই টয় ট্রেন ছাড়বে। তো যদি টয় ট্রেনটা ছাড়ে তো তোমাদের দেখাবো, তো সঙ্গে থাকো, আমি হাঁটি আর তোমাদের দেখাই ঘুরে ঘুরে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে রাস্তা, দেখতে থাকো। তো ফ্রেন্ডস, এই যে বললাম না একটা টয় ট্রেন আছে, টয় ট্রেন ছাড়ে। তো এই যে সেটা, এটা হচ্ছে টয় ট্রেন যাওয়ার গুহা, এই গুহার ভেতর দিয়ে টয় ট্রেন যায়। তো ফ্রেন্ডস, বাচ্চারা খেলা করছে, বিভিন্ন রকমের খেলা আছে, আগেই বললাম। তো আমরা ওই দিক থেকে ঘুরতে ঘুরতে এলাম এই দিকে। মিডিলে দুটো জিরাফ আছে, দুপাশে এরমভাবে ফুলের গাছ লাগানো আছে।
তো ফ্রন্টে এই যে একটা বৌদ্ধ মূর্তি দেখতেই পাচ্ছ, অনেকটা বড়। তাও এটা হচ্ছে সেই টয় ট্রেন যেটার কথা বলছিলাম, এটা হচ্ছে সেই টয় ট্রেন। এটা হচ্ছে ফ্রন্টটা। এই যে একটা বড় রাক্ষস, এই বড় বড় দাঁত, আর ভিতর দিয়ে হচ্ছে সিঁড়ি, সিঁড়ির ভেতর দিয়ে যাওয়া যায়। তো ফ্রেন্ডস, এই পর্যন্তই ছিল আমার এই ছোট্ট মিনি ব্লগটা। যদি এই মিনি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা লাইক করে দিও। Thank you. আজকের মতো এইটুকু, বাই।